করে যাচ্ছি। কেন্দ্রের সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো চায় দেশে বিশৃঙ্খলা তৈরি করতে। ছ মাস পর নির্বাচন হবে, রমজানের আগে নির্বাচন হবে, আপনাদেরকে দুই মাসের মধ্যে তফসিল ঘোষণা করতে হবে। কেন আপনারা সীমানা নির্ধারণ নিয়ে এই ধরনের খেলাগুলি খেলছেন? আপনাদের উদ্দেশ্য কি? আপনাদের উদ্দেশ্য আমাদের কাছে সুস্পষ্ট না, পরিষ্কার। আপনারা বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত। নির্বাচন কমিশন কেন এখন এলাকায় এলাকায় সীমানার নাম নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন? গতকাল কুমিল্লা হাইওয়ে পাটিয়ার বাজার দখল করে নিয়েছিল সেখানকার জনগণ। আজকে আমরা এখানে এসেছি, আবার শুনতে পাচ্ছি হোমনা নাগরিক প্ল্যাটফর্মের ব্যানারে আবারও বিশ্ব রোড দখল করে নেবে। আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, আপনারা কি নির্বাচন চান? যদি নির্বাচন চান, হোমনা এবং মেঘনা যেভাবে আছে সেভাবে রাখতে হবে, এটাকে ভাগ করা চলবে না। নিয়ম হলো আপনারা আইন লঙ্ঘন করেছেন। আইনে কি বলা আছে আপনাদের? নির্বাচন কমিশনের আইনে বলা আছে যে নির্বাচন কমিশন সীমানা নির্ধারণের ব্যাপারে প্রশাসনিক সংস্কার, প্রশাসনিক বিষয়টি দেখবেন, আর আঞ্চলিক ভৌগোলিক অখণ্ডতা দেখবেন। হোমনার সাথে মেঘনার যোগাযোগ, হোমনা থেকে মেঘনার উৎপত্তি, আবার দাউদকান্দি থেকে তিতাসের উৎপত্তি। আমাদের হোমনা এবং মেঘনা আমরা একসাথে ছিলাম, একসাথে থাকবো। আপনারা কেন সেটাকে দাউদকান্দির সাথে নিতে চান? সাংবাদিক ভাইরা, দাউদকান্দির সাথে মেঘনার সড়ক পথে এক ইঞ্চি জায়গা নাই, এক ইঞ্চি। তারপরে তিতাস, তারপরে গৌরীপুর হয়ে দাউদকান্দি। আবার আরেকটি রাস্তা আছে, সেটা হলো আরেকটি জেলার উপর দিয়ে, মুন্সিগঞ্জ জেলার গজারিয়ার ভাটের চর, ভবের চরের উপর দিয়ে আমাদেরকে দাউদকান্দি যেতে হয়। তাহলে আমরা কেন হোমনা থাকতে কেন আমাদেরকে দাউদকান্দির সাথে দিয়ে দেওয়া হবে?